হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে 10 জনের মাল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মালের কন্ডিশন কি আছে নাই সেটা আমি এখান থেকে বলতে পারবো না, সুতরাং আপনারা একটু দামাদামি এবং কন্ডিশন কেমন আছে নাই সেটা একটু যাচাই করে অবশ্যই মালগুলো কিনবেন। সুতরাং প্রথমে যে এটি এই প্রোটা দেখছেন, ওটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে দুই পিস মাল আছে, একটা 250 মেশিন আর একটা 160 Amplifire. লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা একটু দামাদামি করে অবশ্যই নেবেন যদি নিতে চান। এরপরে আরও কিছু মাল আছে। এখানে একটা মিক্সার আছে, soundcraft signature 16-র একটা মিক্সার আছে। এর দাম আছে তোমার 32,500 টাকা লেখা আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দামাদামি করে অবশ্যই নেবেন। আর আশা করি আপনারা একটু ভিডিওটা ভালো লাগবে, একটু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এখান থেকে ডিবিএক্স এর ইকুয়ালাইজার বিক্রি আছে এবং আরও কিছু মাল বিক্রি হয়তো থাকতে পারে, সুতরাং একটু যোগাযোগ করে নেবেন। এছাড়াও স্পিকার আছে, স্পিকারগুলিও বিক্রি আছে, রেট কি আছে না এখানে লিখে দেওয়া নেই, সুতরাং আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আর মিক্সারের রেট দেওয়া আছে 32,500 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই দেখুন 5 নম্বরে আছে দুইটা রিভাব আছে, ডিলে রিভাব আছে, RB3 দু পিস বিক্রি আছে। দু পিস একসাথে নিলে অবশ্যই এখানে রেট দেওয়া আছে আসাম বঙ্গাইগাঁও, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এরপরে 6 নম্বরে আছে একটা 1000 Amplifire আছে, স্ট্যান্ডারে 1000 Amplifire আছে, দাম আছে 22,000 টাকা। এরপরে আরও কিছু মাল আছে, যেমন এখানে কিছু স্পিকার আছে, স্পিকারের রেট কি আছে নাই সেটা বলতে পারবো না, সুতরাং একটু যোগাযোগ করে নেবেন যদি কেউ নিতে চান। আর যদি কেউ ক্যাবিনেট নিতে চান অবশ্যই 7 নম্বরে দেখবেন ক্যাবিনেট কিছু দেওয়া আছে, এখান থেকে ক্যাবিনেটগুলি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও ভালো ভালো কিছু ক্যাবিনেট পাওয়া যাবে এনার কাছে হয়তো। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোলাঘাট অ্যাড্রেস। এখানে 8 নম্বরে একটা 120 Amplifire আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে, যোগাযোগ নাম্বার এখানে রেট দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, কোথায় মাল আছে, বিধাননগর শিলিগুড়ি অ্যাড্রেস। লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ওইদিকের কেউ নিতে চাইলে। 9 নম্বরে এখানে পি সিরিজের Amplifire আছে 3.0 এবং আরও কিছু স্পিকার আছে, যদি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা ঠাকুরনগর, নর্থ 24 পরগনা। লাগলে অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন, দামাদামি করে অবশ্যই নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আবার কোন মালের দরকার আছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বর্তমান ভিডিওতে আমি গ্রুপের মালগুলি খুব কমে নিয়ে আসতেছি, সুতরাং গ্রুপ থেকে দিলে অবশ্যই আরও অনেক মাল আছে গ্রুপে একই মাল বারবার আসতেছে, তাই আমি দিচ্ছি না। সুতরাং একটু কন্ট্যাক্ট করে নেবেন, আগের ভিডিওগুলিতে দেওয়া আছে, সবারই মাল এখনও বিক্রি হয়নি। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।